এই ছোট্ট একটি জিনিস কিনতে এত টাকা লাগবে আমি ভাবতেই পারিনি। সকাল সকাল দোকানদারকে এতগুলো টাকা করে দিতে হলো। আর কি কিনলাম এত টাকা দিয়ে দেখতে থাকুন শেষ পর্যন্ত। সকাল হতে না হতে আমরা তিনজন কিন্তু রিক্সা নিয়ে বের হয়ে গেলাম। দেখে দেখতে আমরা কিন্তু চলে এলাম এডওয়ার্ড কলেজের সামনে, এডওয়ার্ড কলেজের সেই মেইন গেট। সামনে এগোতেই কিন্তু দেখতে পারলাম এক ঝাঁক তরুণী, তারা কিন্তু ড্যাং ড্যাং করে হেঁটে চলেছে। আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে গেলাম। দেখতে দেখতেই শুরু হয়ে গেল ঝড় তুফানের বৃষ্টি। এই বৃষ্টি কি সেই বৃষ্টি। আমরা হেঁটেই চলেছি। হাঁটতে হাঁটতে সামনে যেতে আমরা দেখতে পাই হাঁটু সমান পানি হয়ে গেছে একটি রাস্তায়। পরে আমরা আবার রাস্তাটা চেঞ্জ করে অন্য রাস্তায় যাই। তারপরেই কিন্তু আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে এবং আমাদের প্রয়োজনীয় জিনিসটি দেখাশোনার পর আমরা কিনে ফেললাম আমাদের সেই প্রয়োজনীয় জিনিস। দোকানদার কিন্তু দাম দর নিয়ে খুব কষাকষি করতেছিল, তারপরেও পছন্দের জিনিস আসলে পছন্দের তোলা আশি টাকা এমন একটা কথা আছে। তারপর দোকানদারকে টাকা বুঝিয়ে দেওয়ার পর আমরা দোকানদারের সাথে একটু কুশল বিনিময় করলাম, করে আমরা আবারও কাঙ্ক্ষিত পথে হাঁটা শুরু করলাম।
হয় না, ওই দিন ভাবে সমস্যা নেই।
হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আমাদের কাঙ্ক্ষিত আরও একটি জিনিস পছন্দ হয়ে গেল, যেটা হচ্ছে ট্যাপ আর কি, কাঁচের অনেক সুন্দর একটি, যেটা এইটির দাম কিন্তু প্রায় পাঁচ হাজার টাকা, কিন্তু টাকা না থাকার কারণে এটা নেওয়া হলো না, কিন্তু দোকানটি অনেক সুন্দর। যাই হোক, পরে আমরা দোকানটি ঘুরে চলে আসলাম। ইতিমধ্যেই যেতে যেতে আমার বন্ধু ইয়ামিন, সে কিন্তু বলেই ফেললো যে আমার খুব ক্ষুধা লেগে গেছে। কথা শেষ, চলে আসলাম হোটেলে। হোটেলে আসার পরে শুরু হয়ে গেল গরু মাংস দিয়ে খানা পিনা, খাওয়া দাওয়া শুরু। কিন্তু মাংসের সাইজ ছিল অনেক বড়, মনে হলো উটের মাংস খাচ্ছি। যাই হোক, খাইতে খাইতে আমার বন্ধু ইয়ামিনের ডাল খুব পছন্দ, ডাল চলে আসলো সামনে। সে কিন্তু ভিডিও করা শুরু করে দিল। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ, চলে আসলাম লতিফ টাওয়ারের সামনে। ইচ্ছা ছিল যে মিস্টার কার্টে যাবো, বাট হলো না বৃষ্টির কারণে। আবার আমরা ব্যাক করলাম, একটি গাড়ি নেওয়ার চেষ্টা করতেছি। গাড়ি নেওয়ার পর আমরা আবার চলা শুরু করলাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে, যেখানে আমরা কিন্তু প্রথমে একটি জিনিস কিনে রেখে এসেছি। সেখানে চলতে চলতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি অনেকটাই কম। তো হাঁটতে হাঁটতে গাড়িতে আমরা কিন্তু অনেক দূরে চলে এসেছি। এখন আমরা সেই দোকানের সামনে। এবার আমরা গাড়িতে নেব সেই আমাদের কাঙ্ক্ষিত জিনিসটি। আসলে এটি ছিল আমাদের প্রয়োজনীয় একটি।